সে একদিন সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে উদাসীন মনে তুমি আমি সাগরের বুকে বয়ে যাওয়া উত্তাল ঢেউয়ের দিকে তাকিয়ে দুজনে ছিলাম বিভোর। ছিল না কোনো কথা, ছিল তোমার আমার নীরবতা। দেখি ওই দূর আকাশে দিগন্ত ছুঁয়ে মিশে যাচ্ছিল নীল সাগরের বুকে। সেথায় হারাতে চেয়েছিলাম তোমার সাথে আমায় এই অপূর্ণতার চোখে। সূর্যের এমন চক্রে ঘটে যাওয়া সমুদ্র বিলাস তোমার আমার মনকে ভীষণ হাহাকার করেছিল। খুঁজেছিলাম সুখের অভিলাষ। এরপর এক দক্ষিণা শীতল হাওয়া এসে ভেঙে যায় দুজনের নীরবতা। সাদা বালুকণার সাথে হাওয়ায় উড়ে মন, দুজনায় হাত ধরে হেঁটেছিলাম তখন। সমুদ্রের কল্লোল হাওয়াই বুকেতে লাগে, হাওয়ার সুরের তালে দুজনের মনে প্রেমের হাওয়া জাগে। ইচ্ছে হলো জল কেলি প্রিয় তোমার সাথে, এভাবে তুমি আমি ছিলাম খুনসুটিতে মেতে। ছিল না কোনো দুঃখ, ছিল না অবহেলা, হাসি খুশিতে ছিলাম সারা বেলা। সমুদ্রের মতো গভীর ভালোবাসায় মেতেছিলাম বেলায় অবেলায়। এভাবে ছিলাম তুমি আমি সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে।